বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ 30 অক্টোবর 2025 রোজ বৃহস্পতিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকাসহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, প্রান্তিক খামারিদের জন্য আমরা সুলভ মূল্যের এ গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। পাইকারি দামে বাচ্চা নিতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না, আমাদের কাছে শুধু সোনালী গ্রুপের বাচ্চাগুলো পাবেন ইনশাআল্লাহ। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। আজকে সোনালিটা বিক্রি হচ্ছে 33 টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে 34 টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে 37 টাকা, 38 টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে 42 থেকে 43 টাকা, মিশরি ফার্মিটা বিক্রি হচ্ছে 36 টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে আপনার 34-35 টাকা, টাইগার কালার বাট 48 টাকা, সাদা দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা রেডি মুরগি বিক্রি করবেন, রেডি মুরগির বাজার খুব বেশি ভালো না, আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগিগুলো বিক্রি করবেন। যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করে বিক্রি করলে আলহামদুলিল্লাহ বেশ কিছু প্রফিট করতে পারবেন। যাই হোক, আজকে সিলেটের যে বাজারটা, সিলেটে 130 থেকে 135 টাকায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে, সোনালী মুরগি 235 থেকে 240 টাকায় বিক্রি হচ্ছে, বগুড়াতে 128 থেকে 133 টাকায় বিক্রি হচ্ছে, সোনালী মুরগি 230 থেকে 235 টাকায় বিক্রি হচ্ছে, চট্টগ্রামে 135 থেকে 140 টাকায় ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে, সোনালী মুরগি 235 থেকে 240 টাকায় বিক্রি হচ্ছে, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 300 থেকে 310 টাকা, গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225, 230 থেকে 235 টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা, নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 থেকে 138 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা, রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 35 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 থেকে 237 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা।